মমনিয়া কোথায় গেলে? তাড়াতাড়ি আয়, নাস্তা করে যা, সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
গুড মর্নিং মা।
Good morning.
বস।
মুনিয়া কোথায়?
ঘুমোচ্ছে হয়তো।
মুনিয়া, আয় মুনিয়া। কি যে করে না মেয়েটা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না না এই যে এখন মাত্র খেতে বসলাম। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, পরে ফোন করব। আচ্ছা আচ্ছা, ওকে বাই, সি ইউ.
কি রে, একে তো বেলা করে ঘুম থেকে উঠলি, তারপর উঠে ফোন কানে নিয়ে মেতে আছিস, কি হয়েছে তোর?
কিছু না মা, এমনি।
শোন, আজকে তোর বাবুল আঙ্কেলের মেয়ের আর্ট মনে আছে তো তোদের? পাকা কথা দিন মৌ তো তবু গিয়েছিল, তুই তো তাও যাসনি। তোর আব্বু ইটালি থেকে ফোন করেছিল আমরা যেন সবাই অনুষ্ঠানে যাই, আর তারাও তো একমাত্র চাচা হিসাবে আশা করে, তাই না, আমরা সবাই একসাথে অনুষ্ঠানে যাই। কি বলিস তোরা?
মা আমার না খুব মাথা ব্যথা করছে, আজকে আমি যেতে পারবো না। কেন আমি না সেদিন গেলাম, আমি আর তুমি, আজকে তুমি আর আপু যাও প্লিজ।
তোদের একটা না একটা বায়না আছেই। মো যাবি তো?
না না মা, আমার এসব দাওয়াতে যেতে একদম ইচ্ছে করে না, তুমি একা যাও না মা। আর গায়ে হলুদ বিয়েতে তো আমরা যাচ্ছি, আমরা সবাই যাচ্ছি, আর তখন বাবাও দেশে থাকবে।
একা যাব? উফ, তোরা এখন বড় হয়েছিস, আমি আর কি বলবো, নিজের মতে তোরা চলতে শিখেছিস। এখন মার সাথে আর অনুষ্ঠানে যেতে ভালো লাগে না, তাই না? আমার আর কি বলার আছে, যা মন চায় কর তোরা, যত সব। একা একা অনুষ্ঠানে যাব, সবাই মিলে যেতাম হইচই করে, কত মজা করে, কত ভালো লাগতো, তা না, এখন একা একা যাও, যত সব। হাসি, আই হাসি, কই গেলে? চায় তো চিনি দিয়েছিস কেন? পুরো শরবত বানিয়ে রেখেছিস, খাওয়া যায়, মুখে দেওয়া যায়? বেয়াদব কোথাকার, যা এখান থেকে। একটা কাজ যদি ঠিক মতো হয় কাউকে দিয়ে।
আরে নতুন মুরগ এত জলদি আবার? নতুন মুরগির সন্ধান পান নাই তো?
হুম,
বসেন। আরে বল মিয়া,
সন্ধান আছে, কিন্তু টাকা পয়সা মানে চার্জ একটু বেশি লাগবে।
চার্জ বেশি লাগবে নিবেন তো মাল কিন্তু একেবারে সেরকম দিব। আমার আবার দয়ার শরীর, মাল ভালো হইলে বাঁধবো না। আপনার তো একেবারে মিয়া জব্বর লাগতেছে, একেবারে হিট।
বাহ,
কত লাগবো?
এক লাখ।
এক লাখ? একটু বেশি হয়ে গেল না? ঠিক আছে, আমি বললাম পুষাই নেব।
ওকে,
ঠিক আছে।
thank you.
আরে না, ধুর, আরে কি যে বলো তুমি। হুম না, এসব কিন্তু আমার একদমই ভালো লাগে না। হুম না, তাই সত্যি? ও আর বলো না, মা আর আপু মিলে এমন পাহারা দিয়ে রাখে ঠিক মতো একটু কথাও বলতে পারি না, বুঝছো? এই যে একটু আগে আপু আসছিল। হুম, কেন, তুমি কি করছো? তাই? ও আচ্ছা, হুম, আচ্ছা একটু ধরো। হ্যাঁ,
এই শোন,
কি
কি সমস্যা তোর?
কই কি সমস্যা?
সে সকাল থেকে মা যাওয়ার পর থেকে তুই ফোনে লাইনে আছিস কেন?
তাতে তোর কোনো অসুবিধা? আমার ফোন তো আর তোকে চিমটি কাটছে না।
তুই এভাবে কথা বলছিস কেন?
আমি একটু তোমাকে পরে ফোন দিচ্ছি জান। কিভাবে বলছি আমি? কিভাবে কথা বলছি?
তুই কার সাথে কথা বলছিলি?
আমার বন্ধুর সাথে।
তোর বন্ধু? কোন বন্ধু?
আমার বয়ফ্রেন্ড।
কি তোর বয়ফ্রেন্ড?
কেন, আমার বয়ফ্রেন্ড থাকতে পারে না?
কি নাম তোর বয়ফ্রেন্ডের?
রফিক।
রফিক?
হুম,
রফিক তোর বয়ফ্রেন্ড? অসম্ভব। রফিক তো,
কি থেমে গেলি কেন? হ্যাঁ, রফিক তোর পছন্দের, রফিক তোর টার্গেট, তাই না?
যেটা জানিস না ওইটা নিয়ে কথা বলবি না, একদম চুপ করে থাকবি। মা আসুক আজকে, তারপর আমি ওর টিউশনি বন্ধ করে দিচ্ছি। আর শোন, তুই কিন্তু রফিকের সাথে মনের ভুলেও কথা বলবি না।
কেন? রফিক তোমাকে পছন্দ না করে আমাকে পছন্দ করেছে বলে তোমার এসব ছকছকারি দেশে পাত্তা দেয়নি বলে, তাই না? শোনা আপু, তুমি আমাকে মারো কাটো আর যাই করো তাতে আমার কিচ্ছু এসে যায় না। তুমি হেরে গেছো আপু, জীবনে প্রথমবারের মতো আমার কাছে তুমি হেরে গেছো। আর এই হিংসায় তোমার সারা গায়ে জরুরি হচ্ছে, তাই না?
দূর হ, তুই আমার সামনে থেকে দূর হ, আর কখনো আমার সামনে আসবি না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি,
কোথায় যাচ্ছিস?
রফিকের কাছে যাচ্ছি।
মুনি, মুনিয়া, ও শোন, মুনিয়া, তুই যাস না।
হ্যালো, কি বলছিস? কি? আমি আমি দেখছি। মুনিয়াকে আমার বাঁচাতে হবে। মুনিয়া!
তুমি আমার জান, তুমি আমার পরাণ, তুমি আমার তুমি আমার টেনটেনি, তুমি আমার ঝুনঝুনি, তুমি আমার ফুলকলি, তুমি আমার এন পলি। না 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 মানে তোমাকে নিয়ে তো সারাটা জীবন পার করবো, যেমন করছি এন পলি পাইপকে নিয়ে।
N Poly pipe and fittings, national polymer, এক পাইপে জীবন পার।
রফিকের সঙ্গে মৌ তার নিজের অন্তরঙ্গ ভিডিও ফুটেজ ফেসবুকে দেখে তার আর বুঝতে বাকি থাকে না রফিকের আসল উদ্দেশ্য। তখন তার একটাই উদ্দেশ্য হয়ে দাঁড়ায় তার ছোট বোন মুনিয়াকে এই লম্পটের হাত থেকে রক্ষা করা। চলুন দর্শক দেখি কি ঘটে। মৌ কি পারবে তার ছোট বোনের সম্ভ্রম রক্ষা করতে, এই লম্পটের হাত থেকে তার ছোট বোনকে বাঁচাতে? চলুন দেখা যাক।
তুমি কি করে জানলে যে আজ আমি আসবো?
আমার মনের রাজরানী আসবে আজকে, আর আমি জানবো না?
কিন্তু আজ আমি এভাবে আসবো।
কতদিন তোমার প্রতীক্ষায় আছি আমি।
কেমন আছো তুমি?
আপু, তুমি তুমি আমার আপন বোন হয়ে আমার এত বড় সর্বনাশ করতে পারলে?
সর্বনাশ না, আপনাকে উদ্ধার করার জন্য এখানে উনি এসেছেন।
মানে
এটা কি?
কি এটা?
এই সেই ক্যামেরা যা দিয়ে আপনাদের অন্তরঙ্গ মুহূর্ত ধারণ করা হয়েছে ইন্টারনেট দিয়ে পয়সা কামানোর জন্য।
কি বলছে এসব?
দাঁড়ান দেখাচ্ছি।
আপু, আপু তুমি আমাকে এটা আগে বললে না কেন আপু?
সে কি করে বলবে? সে নিজেই চক্রান্তের শিকার। মৌ তার উদ্যোগে সফল হয়েছিল। সে পুলিশে সোপর্দ করতে পেরেছিল লম্পট রফিককে, কিন্তু সে কি ফিরিয়ে দিতে পেরেছিল তার বোন মুনিয়ার সম্ভ্রম, তার পরিবারের সম্মান? সুপ্রিয় দর্শক, প্রেম শাশ্বত, প্রেম সুন্দর, কিন্তু এই সুন্দরের মধ্যেও হানা দিতে পারে অসুন্দর আর হিংস্রতা। তথ্য প্রযুক্তির এই সহজলভ্যতার যুগে অর্থলোভীদের থেকে আমাদেরকে আরো বেশি করে সাবধান হতে হবে। যে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবতে হবে আরেকবার, আর পাশের প্রেমিক বন্ধুটিকে যাচাই করে নিতে হবে বারবার। আজ এ অবধি, আবার দেখা হবে বাংলা ভিশনে অয়ের গল্পকে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।